ভক্তদের কাছে শ্রীমা সারদা দেবী কখনো কখনো পৌরাণিক গল্প বলতেন। যেমন একদিন এক শিক্ষিতা মহিলা এক সাধুর নিন্দা করছিলেন। মা এতে অসন্তুষ্ট হন, বললেন, মহৎ অপরাধ কখনো করো না। ভগবানের নিন্দে করলে সে অপরাধে ক্ষমা করেন তিনি, কিন্তু ভক্তদ্বেষীকে ক্ষমা করেন না। এই বলে মা একটি পৌরাণিক উপাখ্যান বললেন। শ্রীমার মুখ থেকে শোনা উপাখ্যানটিকে শ্রদ্ধেয়া দুর্গাপুরী দেবী যেভাবে লিখে রেখেছেন এখানে তা তুলে ধরলাম। রাজা অম্বরীশ ছিলেন পরম বিষ্ণু ভক্ত। একবার তিনি সারা বছর ধরে একটি ব্রত পালন করেন। ব্রত শেষ হলে তিনি দিন উপবাসী থেকে বহু দান দক্ষিণার পর চতুর্থ দিনে যখন তিনি পারণ করতে বসলেন, এমন সময় দুর্বাসা মুনি এসে তাঁর অতিথি হলেন। রাজা তাকে যথোচিত অভ্যর্থনা জানিয়ে স্নান আহ্নিক সেরে আসতে অনুরোধ করলেন। শিষ্যদের নিয়ে মুনি গেলেন নদীতে। তাদের ফিরে আসতে অনেক দেরি হতে লাগলো। এদিকে পারণের সময় চলে যায় দেখে রাজা উপস্থিত মুনিদের পরামর্শে নারায়ণের চরণামৃত এক বিন্দু গ্রহণ করলেন। দুর্বাসা মুনি ফিরে এসে যেইমাত্র জানতে পারলেন যে তাঁর সেবার পূর্বেই রাজা নিজেই জলপান করেছেন, তখন রাগে অগ্নিশর্মা হয়ে রাজাকে অভিশাপ দিলেন, এত স্পর্ধা তোমার, আমায় উপেক্ষা করে আগেই জল খেয়ে নিয়েছ, সব অংশে নিধন হবে তুমি। সঙ্গে সঙ্গে জটার এক গাছি চুল ছিঁড়ে এক রাক্ষসীকে সৃষ্টি করলেন। রাক্ষসী রাজাকে মারতে এলো। রাজা কিন্তু এক মনে নারায়ণকে স্মরণ করতে লাগলেন। ওদিকে বৈকুণ্ঠে মা কমলা নারায়ণকে বললেন, প্রভু, আপনার ভক্ত রাজা অম্বরীশ যে নিধন হতে চলল, ভক্তকে রক্ষা করুন। তুমি ভেবো না, আমার ভক্তের অনিষ্ট হবে না। এই বলে নারায়ণ সুদর্শন চক্র ছাড়লেন ভক্তকে রক্ষা করার জন্য। রাজা অম্বরীশকে রাক্ষসী মারতে এলে সুদর্শন চক্র এসে আগেই রাক্ষসীকে বধ করল। তারপর ছুটল দুর্বাসার দিকে। প্রবল বিক্রম মুনি প্রাণের ভয়ে ছুটলেন ব্রহ্মলোকে, আর পিছনে ছুটছে সুদর্শন চক্র। ব্রহ্মা সব শুনে বললেন, ভক্তদ্বেষীকে রক্ষা করার সাধ্য আমার নেই। তারপর মুনি গেলেন শিবলোকে। শিব বললেন, আমার শক্তির বাইরে তুমি নারায়ণের শরণ নাও।
দুর্বাসা মুনি গেলেন বৈকুণ্ঠে, পেছনে তখনও সুদর্শন চক্র। আর্ত হয়ে তিনি নারায়ণের শরণ নিলেন। নারায়ণ বললেন, হে মহর্ষি, আমার কাছে অপরাধ করলে তার মার্জনা আছে, কিন্তু ভক্তের কাছে অপরাধ করলে তার মার্জনা নেই। তুমি আমার ভক্তের প্রাণে আঘাত দিয়েছ, তিনি যদি মার্জনা করেন তবেই তোমার পরিত্রাণ। যাও, অম্বরীশের কাছে যাও, গিয়ে মার্জনা চাও। সর্বত্র নিরাশ হয়ে মুনি ফিরে এলেন রাজা অম্বরীশের কাছেই। তার কাছে ক্ষমা চেয়ে তবে প্রাণে বাঁচলেন। এই পৌরাণিক উপাখ্যানটি শেষ করে আমাদের শ্রীমা সারদামণি ওই মহিলাটিকে আবার বললেন, মাগো, মহতের অসম্মান করো না, তাতে ভগবানকেই ব্যথা দেওয়া হয়। সবার মঙ্গল করো মা। ভক্তিভরা প্রণাম তোমার চরণে।